একজন নারী একা, কিন্তু হার মানেননি। ফিরোজা খাতুন যশোরের নাভারণের এক সংগ্রামী নারীর নাম। জীবনে আঘাত আসবেই, সেখান থেকেই ঘুরে দাঁড়ানোই আসলে আমাদের জীবনের গল্প। স্বামী তাকে রেখে চলে যান, ছোট ছোট ছেলে নিয়ে অকুলে পড়েন ফিরোজা। সংসারের খরচ, সন্তানদের পড়াশোনা, সবাইকে নিয়ে বেঁচে থাকা, আবার কারো উপর নির্ভরশীল না হওয়া। নিজের আর সন্তানদের দায়িত্ব নিজেই নেবেন সিদ্ধান্ত নেন ফিরোজা। এমনকি নিজের ভাই বোনের কাছে না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর সংকল্প নেন ফিরোজা। দিন বদলের চেষ্টা শুরু করেন তিনি। সামান্য থেকে শুরু, কিন্তু স্বপ্ন অনেক বড়।
ওরা তো আমার বাচ্চা রেখে দিছিল। আগের কথা মনে করলে তো কষ্টই লাগে, ওই সময় কেউ থাকেও না কাছে। আমার এক Banglalink ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, তারপরে সে ভাই বলল যে আপনি জীবনধারা পাল্টাতে পারেন। পরে ওই ভাইয়ের কথা মতনই লোডের ইয়েটা নিলাম, সিমটা নিছি লোডের জন্যে। আর সে বলল যে আপনি প্যারামেডিক্যালের কোর্সটা করতে পারেন, আপনি তো ইন্টার পাস করছেন, ওখানে গ্রাম্য ডাক্তার হিসাবে আপনি কাজটা করেন, ভালো হবে। তার কথা মতনই আর কি প্যারামেডিক্যালের কোর্সটা কমপ্লিট করছি। এবার বললো কিছু কসমেটিকের মাল রাখতে পারেন, সেভাবেও রাখছি।
শুরুটা এত সহজ ছিল না। বাড়ির এক কোণ থেকেই শুরু করেন নিজের দোকান। ক্রেতাদের জন্য মোবাইল লোড, ওষুধের মতো প্রয়োজনীয় বিষয় নিয়ে শুরু করেন নিজের উদ্যোগ। ধীরে ধীরে তার পরিচিতি বাড়তে থাকল। যেসব পণ্য আশেপাশে পাওয়া যেত না, সেগুলো দোকানে রাখতে শুরু করলেন ফিরোজা। এলাকায় তাঁর দোকানটি জরুরি হয়ে উঠল। একাই সামলাতে শুরু করলেন সংসার, ছেলেমেয়ের পড়াশোনার খরচ।
এইভাবেই আমার জীবনধারা আস্তে আস্তে ঘুরে গেছে।
ফিরোজা খাতুন আজ শুধু একজন ব্যবসায়ী নন, তিনি সাহসের অনন্য এক প্রতীক, সংগ্রাম আর সংকল্পের গল্প, একলা নারীর ঘুরে দাঁড়ানোর উজ্জ্বল এক উদাহরণ। লড়াই করে নিজেই নিজের পথ তৈরি করে নিয়েছেন ফিরোজা, আর তার এই দিন বদলের স্বপ্ন পূরণে পাশে ছিল Banglalink.